দেখতেছেন অলরেডি আমার আরপিএমটা দেখতেছেন, একদম ক্লিয়ারভাবে এখন দেখা যাইতেছে, একদম ক্লিয়ারভাবে 5000 কত আরপিএমে চলতেছে সেটা দেখেন। তারপর ওয়াটটা একটু দেখেন, আপনারা লক্ষ্য করেন। এটা তো সম্ভব না, অসম্ভব, এই কারণে আমি এগুলো দেখাইতে হচ্ছে, বুঝাইতে হচ্ছে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। দেখেন আমি আরপিএমটা একদম ক্লিয়ারভাবে দেখাইতেছি আপনাদেরকে এবং বোঝানোরও চেষ্টা করবেন। আমি কেন দেখাইলাম যে এটা হচ্ছে যে 1200 ওয়াট আর 1000 ওয়াটের দেখানো হচ্ছে যে ওয়াট আরপিএম। আজকে থাম্বনেইল হবে যে ওয়াট আর আরপিএম, ওয়াট আরপিএম ভোল্টেজ।